আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে চার শতাংশ জায়গার ভিতরে চারতলা বিশিষ্ট একটি আবাসিক ভবন নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আপনি স্ক্রিনে ইতিমধ্যে চারতলা বিশিষ্ট একটি আবাসিক ভবনের থ্রি ডি ভিউ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনের সাথে আমাদের এই থ্রি ডি ভিউটি করা হয়েছে। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি ইউনিট। প্রতি ইউনিটে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি করে বেডরুম। দুটি বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন একটি বেলকনি, একটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং আলাদা ড্রয়িং স্পেস এবং আলাদা ডাইনিং স্পেস। এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হবে সেটি আমরা ভিডিও শেষে আলোচনা করব। আপনার বাড়ির জায়গার ড্রয়িং ডিজাইন আমাদের দ্বারা করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা যদি এখন প্ল্যানে প্রবেশ করি তাহলে সর্বপ্রথম আমরা বাড়ির জায়গার পরিমাপটি দেখে নিই। এই বাড়িটি করতে আমাদের একদিকে জায়গার পরিমাপ লাগবে বাউন্ন ফিট এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে তেত্রিশ ফিট ছয় ইঞ্চি। আমরা যদি এখন প্ল্যানে প্রবেশ করি তাহলে সর্বপ্রথম আমরা থ্রিডিতে যেরকমভাবে মাঝখানে সিঁড়ি দেখেছিলাম সেই সিঁড়িটি আমাদের মাঝখানে থেকে যাবে। সেটা পরিমাপটি হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই ষোলো ফিট চার ইঞ্চি। সিঁড়ির দুই পাশে আমাদের দুটি ইউনিট থাকবে। আমরা যদি ডান পাশে ইউনিট আসি সেটা প্রবেশ করে সর্বপ্রথম আমরা পেয়ে যাবো একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পরিমাপটি হচ্ছে নয় ফিট বাই চোদ্দো ফিট। ড্রয়িং রুমের ডান পাশে আমরা পেয়ে যাবো একটি বেডরুম। বেডরুমের পরিমাপটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে বাড়ির সামনে আমরা একটি বেলকনি পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে বারো ফিট বাই তিন ফিট এবং এই রুমের সাথে আমরা একটি অ্যাটাচ বাথরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে আট ফিট বাই চার ফিট এবং বাড়ির পিছনে আমরা বা ডান পাশে আরেকটি বেডরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। এই রুমের সাথে আমরা কাছে একটি কমন বাথরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এবং কমন বাথরুমের সাথে আমরা থেকে যাবে কিচেন। কিচেনের পরিমাপটি হচ্ছে আট ফিট বাই সাত ফিট এবং কিচেনের সাথে আমরা পেয়ে যাবো ডাইনিং স্পেস, সেটা পরিমাপটি হচ্ছে তেরো ফিট বাই আট ফিট ছয় ইঞ্চি। ডান পাশে যে ইউনিটটা আমরা দেখলাম, বাম পাশে ঠিক তার সিমিলার মিরর ইউনিটটি থেকে যাবে। এই বাড়িটি আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক তিরিশ থেকে বত্রিশ লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্স না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।